মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের আপত্তি সত্ত্বেও ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে উপদেষ্টা ফরিদা আখতার জানান, রপ্তানির অনুমতি দিয়েছে বাণিজ্য মন্ত্রণালয়। এ বিষয়ে তাদের আপত্তি এখনও বহাল আছে। আর এদিকে প্রজনন মৌসুম অক্টোবরের তেরো তারিখ থেকে নভেম্বরের তিন তারিখ পর্যন্ত ইলিশ ধরা বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে সরকার।
মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের তথ্য বলছে, এবছর দেশে ইলিশ আহরণ হয়েছে পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার মেট্রিক টন। মৌসুম হলেও শুরু থেকেই ইলিশের দাম সাধারণ মানুষের নাগালের বাইরে। অন্তর্বর্তী সরকারের মৎস্য প্রাণিসম্পদ উপদেষ্টা শুরু থেকেই বলছিলেন, রপ্তানি নয়, আগে দেশের মানুষকে কম দামে ইলিশ খাওয়াতে হবে। উপদেষ্টার এই কথার কিছুদিন না যেতেই একুশ সেপ্টেম্বর ভারতে তিন হাজার মেট্রিক টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত জানালো বাণিজ্য মন্ত্রণালয়।
এটা চিপস।
Biscuit, biscuit, biscuit.
আহা, আপনারা থামুন। চিপসকে চিপস বলতে হবে। প্রাণ পটাটা, চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে না।
আরেক দফা দাম বাড়ার সুযোগ নিল ব্যবসায়ীরা। মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা জানালেন, দেশের মানুষকে কম দামে ইলিশ খাওয়ানোর সিদ্ধান্ত থেকে সরে যাননি তিনি। ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত তার মন্ত্রণালয়ের নয়।
বাণিজ্য মন্ত্রণালয় স্বাধীনভাবে এটা তারা দিয়েছেন এবং তারা একটা অনুরোধের প্রেক্ষিতে দিয়েছেন। দুর্গাপূজা, ভারতে দুর্গাপূজা উপলক্ষে বিশেষ অনুরোধ ছিল, সেই অনুযায়ী তারা করেছেন, সেটা তাদেরকে আমি তো জোর করতে পারি না।
বাণিজ্য মন্ত্রণালয়ের এই সিদ্ধান্তের ফলে বাজারে ইলিশের দাম বাড়লে ব্যবস্থা নেবে আইনশৃঙ্খলা বাহিনী।
দামের ব্যাপারটা আমরা প্রতিনিয়তই আসলে মনিটর করছি, এমনকি মজুত হয় কিনা, আহরণ কেমন হচ্ছে, এগুলো আমরা দেখছি। এখন দেখেন, একটা সরকার যখন নাকি এক একটা মন্ত্রণালয় থেকে বিভিন্ন কারণে তারা সেই মন্ত্রণালয় সিদ্ধান্ত নিতেই পারে।
এদিকে অক্টোবরের তেরো তারিখ থেকে নভেম্বরের তিন তারিখ পর্যন্ত বাইশ দিন নদীতে ইলিশ মাছ ধরা বন্ধ থাকবে। এই সময়ে জেলেদের পঁচিশ কেজি করে যে চাল দেয়া হতো তা আরও বাড়ানো হবে। Safia Jasna, news twenty four, Dhaka.